সুস্থ ও এনার্জেটিক লাইফস্টাইল গড়ার সহজ উপায়। আজকের ভিডিওতে আমরা জানব কিভাবে সহজ কিছু অভ্যাস ও পদক্ষেপের মাধ্যমে আপনি আপনার জীবনকে সুস্থ এবং এনার্জেটিক রাখতে পারেন। আজকের দ্রুত জীবনযাপনে অনেকেই ক্লান্তি, অলসতা এবং মানসিক চাপের সঙ্গে লড়াই করছেন, কিন্তু প্রতিদিনের কিছু ছোট পরিবর্তন আপনাকে শক্তিশালী, ফিট এবং উজ্জীবিত রাখবে। প্রথমেই বলা যায়, নিয়মিত ঘুম অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রাপ্তবয়স্কদের জন্য দিনে সাত থেকে আট ঘন্টার ঘুম সুস্থতা নিশ্চিত করে। যথাযথ ঘুম শরীরকে পুনরুজ্জীবিত করে, মস্তিষ্কের কার্যকারিতা বাড়ায় এবং মানসিক চাপ কমায়। রাতের ঘুমের মান ভালো রাখার জন্য চেষ্টা করুন ঘুমানোর আগে মোবাইল বা কম্পিউটার ব্যবহার সীমিত করতে। দ্বিতীয়ভাবে, সঠিক ও স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস অপরিহার্য। প্রোটিন, ভিটামিন, মিনারেল সমৃদ্ধ খাবার খাওয়া শক্তি বাড়ায়। তাজা ফল, সবজি, বাদাম, দুধ ও দই নিয়মিত খাদ্য তালিকায় রাখুন। ফাস্ট ফুড, অতিরিক্ত তেল ও চিনি এড়াতে হবে। ছোট ছোট পরিমাণে দিনে পাঁচ ছবার খাবার খেলে হজম ঠিক থাকে এবং ওজন নিয়ন্ত্রণে থাকে। তৃতীয়ত, নিয়মিত ব্যায়াম অপরিহার্য। হালকা হাঁটা, জগিং, সাইক্লিং বা হালকা ওয়েট ট্রেনিং শরীরকে সক্রিয় রাখে। ব্যায়াম রক্ত সঞ্চালন বাড়ায়, হৃদয় সুস্থ রাখে, পেশি শক্তিশালী করে এবং মেটাবলিজম ঠিক রাখে। দিনে অন্তত তিরিশ মিনিট ব্যায়াম বা হাঁটা সুস্থ জীবনধারার জন্য গুরুত্বপূর্ণ। চতুর্থত, পর্যাপ্ত পানি পান করা আবশ্যক। শরীরের প্রতিটি কোষ কার্যকরভাবে কাজ করার জন্য পানি অপরিহার্য। প্রতিদিন কমপক্ষে আট থেকে দশ গ্লাস পানি পান করলে শরীরের ডিটক্সিফিকেশন হয়, হজম ঠিক থাকে এবং শক্তি বৃদ্ধি পায়। পঞ্চমত, মানসিক চাপ কমানো একেবারে প্রয়োজনীয়। স্ট্রেস হরমোন বৃদ্ধি পেলে শরীর ও মনের ওপর নেতিবাচক প্রভাব পড়ে। মেডিটেশন, ডিপ ব্রিদিং, হালকা যোগব্যায়াম বা প্রিয় কাজ করা মানসিক শান্তি দেয়। নিজের জন্য কিছু সময় বের করুন এবং অলসতা কমানোর চেষ্টা করুন। ষষ্ঠত, নিয়মিত চেক আপ করুন। শরীরকে সুস্থ রাখতে নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা জরুরি। রক্তচাপ, সুগার, কোলেস্টেরল নিয়ন্ত্রণে রাখার জন্য প্রতি ছয় থেকে বারো মাসে চেক আপ করা উচিত। প্রাথমিক ধাপেই সমস্যা শনাক্ত করা যায় এবং বড় অসুখ এড়ানো যায়। সপ্তমত, আলস্য এড়ানো এবং সক্রিয় জীবনযাপন। সারাদিন বসে থাকলে পেশি দুর্বল হয়, ওজন বাড়ে, মানসিক চাপ বাড়ে। তাই কাজের মাঝে হালকা স্ট্রেচিং বা হাঁটাচলা রাখুন। এলিভেটর না নিয়ে সিঁড়ি ব্যবহার করুন। ছোট ছোট শারীরিক কাজও আপনার এনার্জি বাড়ায়। অষ্টমত, সামাজিক জীবন ও সম্পর্ক গুরুত্বপূর্ণ। পরিবার, বন্ধু ও সহকর্মীদের সঙ্গে সুস্থ সম্পর্ক মানসিক স্বাস্থ্যের জন্য ভালো। একা সময় কাটানো দরকার হলেও নিয়মিত পজিটিভ সোশ্যাল ইন্টারাকশনস মানসিক শক্তি বাড়ায়।
নবমত, স্বাস্থ্যকর অভ্যাসের ধারাবাহিকতা। একদিন বা দুদিনের চেষ্টা যথেষ্ট নয়। প্রতিদিনের অভ্যাসগুলো নিয়মিত পালন করলে শরীর এবং মন শক্তিশালী হয়। দিনে একবার হালকা ব্যায়াম, পর্যাপ্ত পানি, স্বাস্থ্যকর খাবার এবং প্রয়োজনীয় ঘুম মানসিক ও শারীরিক এনার্জি বাড়ায়। দশমত, মনকে উদ্দীপ্ত রাখার উপায়। নতুন কিছু শেখা, বই পড়া, হালকা সৃজনশীল কাজ করা বা প্রিয় শখ পালন করতে হবে। এটি মানসিক শক্তি ও উৎসাহ বাড়ায়। অলসতা, উদাসীনতা এবং ক্লান্তি এড়াতে এটি গুরুত্বপূর্ণ। সর্বশেষে বলা যায়, সুস্থ এবং এনার্জেটিক জীবনধারার জন্য ঘুম, খাদ্যাভ্যাস, ব্যায়াম, মানসিক শান্তি, নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা এবং সক্রিয় জীবনযাপন সবগুলোই অপরিহার্য। এগুলো যদি প্রতিদিন নিয়মিত পালন করা হয়, তবে শরীর ও মনের এনার্জি বাড়ে এবং দীর্ঘস্থায়ী সুস্থতা নিশ্চিত হয়। আপনি যদি সত্যিই সুস্থ, শক্তিশালী এবং এনার্জেটিক থাকতে চান, তাহলে আজই এই সহজ অভ্যাসগুলো শুরু করুন। সকল স্বাস্থ্য টিপস পেতে সাবস্ক্রাইব করুন health kotha চ্যানেল।